প্রতিরোধ গড়ে তুলবে। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম সহ সভাপতি, বর্ষীয়ান রাজনীতিবিদ আল্লামা আব্দুর রউফ ইউসুফী। উপস্থিত রয়েছেন জমিয়তের সংগ্রামী মহাসচিব, মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম।
সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে গাজায় অব্যাহত গণহত্যা, ভারতে বিতর্কিত ওয়াকফ বিল পাশ এবং সেখানকার মুসলিম অধিকার খর্ব করার প্রতিবাদে আয়োজিত অধ্যকার এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বিজ্ঞ রাজনীতিবিদ, দলের সম্মানিত সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী দামাত বারাকাতুহুম উপস্থিত দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সাথী ও বন্ধুগণ, মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি মজলুমদের প্রতি সংহতি প্রকাশ করতে গিয়ে, মজলুম ফিলিস্তিনি আর গাজাবাসীর পক্ষে দাঁড়াতে গিয়ে আজকে আমাদেরকে এই কর্মসূচি পালন করার সুযোগ দিয়েছেন। আমরা সবাই কালিমাতুশ শুকুর পড়ছি, আলহামদুলিল্লাহ। সাথী ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গত 18 মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি সই করে ইসরায়েল এই চুক্তি ভঙ্গ করেছে। আপনারা অবগত আছেন, গাজায় ব্যাপকভাবে গণহত্যা চালিয়ে এই হায়না দখলদার রাষ্ট্র মানবতার মানবাধিকারকে পদদলিত করে চলেছে। আজকে আপনারা অবগত আছেন, বিগত 6 সপ্তাহ ধরে ফিলিস্তিনের সীমানায় কোনো সহায়তা সামগ্রী ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা অবগত আছেন, গত এক মাসে 5 লক্ষ গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছে। বোঝা যায়, এই মুহূর্তে সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিষফোঁড়া। বলেন, ইসরায়েল একটি বিষফোঁড়া। সারা দুনিয়ার জন্য ইসরায়েল বিষফোঁড়া। অপারেশন করতেই হবে। এই বিষফোঁড়াকে নির্মূল করতেই হবে। এই পৃথিবীতে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে হয়, মানবতাকে সুরক্ষা দিতে হয়, ইসরায়েলকে টুটি চেপে ধরার কোনো বিকল্প নাই। তাই পৃথিবীর সমস্ত মানবতাবাদী, সমস্ত মানবতা প্রেমিক মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, ইসরায়েল আর ইসরায়েলের মিত্র শক্তির সকল রকম পণ্য বয়কট করতে হবে। এই পণ্য বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এদেশের মার্কেটে, এদেশের দোকানে, এদেশের বাজারে ইসরায়েল এবং তার মিত্র শক্তির কোন পণ্য চলতে পারে না, পারে না। এই আন্দোলনকে জোরদার করার জন্য, এই আন্দোলনকে শক্তিশালী করবার জন্য আপনারা সবাই রাজি আছেন তো? সবাই আল্লাহকে হাত দেখান। সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, আমার ধর্মপ্রাণ মুসলিম জনতা, মানবতা প্রিয় জনতা, আপনারা জানেন ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়েছে। এই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন জ্বলছে। এই প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে, এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে। আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই, আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই। তবে শুধু স্থগিত নয়, বাতিল করতে হবে, বাতিল করতে হবে। ভারতে আর এই বিতর্কিত ওয়াকফ বিল চলবে না, বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না, ভারতে আর চলবে না। বিতর্কিত ওয়াকফ বিল স্লোগান উঠাইতে হবে, বিতর্কিত ওয়াকফ বিল, বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না, চলতে দেয়া হবে না। সাথী ও বন্ধুগণ, ভারতে প্রায় 10 লক্ষ একর ওয়াকফ সম্পত্তি রয়েছে। কত কত? প্রায় 10 লক্ষ একর ওয়াকফ সম্পত্তি রয়েছে। মূলত এই ওয়াকফ সম্পত্তির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, এই ওয়াকফ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত অসংখ্য অগণিত মাদ্রাসা, মসজিদ বন্ধ করে দেওয়াই হলো মূল এজেন্ডা। এটা হতে দেয়া যাবে না। আজকে বাইতুল মোকাররমের উত্তর গেটে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, আমরা দেখে যেতেও পারি, নাও যেতে পারি। ইনশাআল্লাহ একদিন না একদিন এই ভারতেই হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। উপায় নাই, এই দৌরাত্ম্য চলবে না, এই আস্ফালন কসাই মোদিকে বন্ধ করতেই হবে।